আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আবারও চলে আসলাম আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু ড্রেস নিয়ে। ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমাদের সামনে রোজা যেহেতু সেই জন্য ঈদ উপলক্ষে ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো আমরা আপনাদের জন্য প্রত্যেকটা এক পিস করে তৈরি করেছি, কারণ আপনি জানেন আমি কিন্তু ঈদের জন্য যে ড্রেসগুলো তৈরি করি সেগুলো কিন্তু সবসময় এক পিস করে থাকে, এগুলো কিন্তু আমি সেকেন্ড কোনো কপি তৈরি করি না। তো এখন আমি আজকে ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটি জয়েন্ট প্রাইডের মধ্যে। এটা কিন্তু মাঝখানে যে কালারটা সেটা কিন্তু হচ্ছে জাম কালার, ঠিক আছে? এটা জাম কালার এবং দুইটা সাইডে কিন্তু হোয়াইট কালার। কম্বিনেশনগুলো দেখেন, আমার কিন্তু জয়েন্ট প্রাইড মানে কিন্তু দুই দিকের কালার কম্বিনেশন করেই কিন্তু জয়েন্ট প্রাইডগুলো করা। এইবার চলে আসেন কাছ থেকে দেখে দেই। আমার এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ গিট ভরাট। এই যে দেখেন, আমি কিন্তু পুরোটা নখ দিয়ে কিন্তু টেনে টেনে দেখাচ্ছি। আপনার কোথাও যদি এটা টানা লাগে সেটা কিন্তু ওঠার কোনো ভয় নেই, ঠিক আছে? এই জন্য আমি কাছ থেকে দেখে দিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড স্টিচ ডলার, ঠিক আছে? হ্যান্ড স্টিচ ডলার, এই কারণে আমি কাছ থেকে দেখে দিচ্ছি। আর আমার কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ, আপনারা যারা আমার ড্রেস ইউজ করেন তারা কিন্তু রেগুলার আমার ড্রেস সম্পর্কে জানেন। এই যে দেখেন, পুরো ব্যাক পোর্শনটাও কিন্তু অল ওভার কাজ করা। আর হাতার পোর্শনটা দেখেন, হাতার পোর্শনটাও কিন্তু একদম ফুল ভরাট কাজ করা, ঠিক আছে? এবার বলে দেই জামার যে লম্বাটা পেয়ে যাচ্ছেন 48 ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন 60+ এবং হাতা পেয়ে যাচ্ছেন আপনারা মিনিমাম 20 ইঞ্চি। এবার চলে আসি জামার ওড়নাতে। দেখেন প্যাটার্নগুলো দেখেন, জামার ওড়নার আপনার চওড়াটা দেখেন, একদম মনে করেন পাঁচ হাতে নামাজি ওড়না, অনেক অনেক বড় চওড়া, ঠিক আছে? অনেক বড় চওড়া ওড়না। আর আরেকটা কথা বলে দেই ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রাইড ড্রেসগুলো মাস্ট আপনাদেরকে অবশ্যই সেমিজ পরতে হবে, কারণ এগুলো কিন্তু খুবই পাতলা হয়ে থাকে, যার জন্য আমাদের কিন্তু এটা সেমিজ পরতে আমরা উল্লেখ করে দেই। আরেকটা কথা হলো সেটাও বলে দেই, প্রাইড ড্রেস ধোয়ার নিয়ম হচ্ছে প্রাইড ড্রেস কিন্তু বেশি হুইল পাউডারে ভিজিয়ে রাখতে হয় না। প্রাইড ড্রেস সবসময় কিন্তু হুইল পাউডার ছাড়া একটু লিকুইড সোপে কিন্তু ইউজ করতে হয়। লিকুইড সোপে ধুলে কিন্তু প্রাইড ড্রেসের কিন্তু কখনোই আপনার কালার যায় না, ঠিক আছে? আমি এখন শুধু আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা খালি কালার দেখিয়ে দেবো। দেখেন প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে কিন্তু নিতে হবে। দাম থাকছে <coughs> দাম থাকছে মাত্র 2400 টাকা 2 পিস এবং 3 পিস থাকছে 2650 টাকা। দাম থাকছে 2 পিস 2400 টাকা, 3 পিস 2650 টাকা। দ্রুত দ্রুত কালেক্ট করতে হবে, কারণ ঈদের ড্রেস মানে কিন্তু একদম আনকমন টাইপের কিছু, যেটা আপনারা কিন্তু কখনোই পাবেন না। আর আরেকটা কথা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের কিন্তু চারি সাইড দিয়ে কুশি কাটা করে দেওয়া, দেখেন এই যে কুশি কাটা করে দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের চারি সাইড দিয়ে কুশি কাটা করে দেওয়া আছে। তো দ্রুত দ্রুত আপনাদেরকে কালেক্ট করতে হবে, কারণ এত জোস কালারগুলো আমরা করেছি, এই কালারগুলো কিন্তু কখনোই আমরা কিন্তু সেকেন্ড বার আর দিব না, ঠিক আছে? আর প্রত্যেকবার একই টাইপের ড্রেস মানে কখনোই আমি করি না, একটা ড্রেস একবারই শেষ। মানে এই বছর আমি যেহেতু এই ড্রেসটা করেছি, এই ড্রেসটা এবার থেকে শেষ হয়ে যাবে।
আর এটা করা হবে না। তো ভিউয়ার্স, আপনারা যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। আরেকটি কথা ভিউয়ার্স, আমাদের কিন্তু ফেসবুক পেজের অনেকে আমার কাছে ডিটেলস চান। আসলে ফেসবুক পেজটা আমি খুবই কম ইউজ করি, যার জন্য কিন্তু ফেসবুক পেজটা আমার খুব একটা হয় না। তারপরও আমি ফেসবুক পেজ যেহেতু বলেছেন, সেই ফেসবুক পেজের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি আপনাদেরকে উপরে স্ক্রিনে দিয়ে দিব। যদি আপনারা ফেসবুকে কেউ যোগাযোগ করতে চান, সেখান থেকে আপনারা যে আপনার মেসেজে করতে পারেন, ঠিক আছে? তাহলে 2 পিসের দাম থাকছে মাত্র 2400 টাকা এবং 3 পিসের দাম থাকছে 2650 টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর একটি লাইট মিষ্টি কালার, দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন, এত স্ট্যান্ডার্ড কালার যে কালারগুলোই হচ্ছে মেইন। আসলে আমরা তো ড্রেস তো অনেক ধরনের পরি, কিন্তু অনেকেই আছে যে অনেক বেশি আপনার বেশি ডার্ক কালার বা লাইট কালার অনেক কিছু পছন্দ করেন না, তারা হচ্ছে মিক্সড করে নিতে পারেন যারা যেটা পছন্দ করেন, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের কালার দেখবেন এত এত সুন্দর। এই যে দেখেন, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে প্রত্যেকটা কালার কিন্তু এত সুন্দর যে আপনার চোখে ধরে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, জয়েন্ট প্রাইড 2 পিস, ঠিক আছে? এই যে আরেকটা কথা ভিউয়ার্স, অনেকেই আমাকে বলেন যে আপু কালার উঠবে কিনা। তো আমি একটা কথা বলি যে প্রাইড কাপড়ে কখনো কালার তো দূরের কথা, কষও ওঠে না ভিউয়ার্স, ঠিক আছে? কষও ওঠে না। আমরা তো অনেক কষ্ট করে এই কাজগুলো করাই, তো আমাদের তো নিজেদেরই একটা ভয় থাকে যে আমরা এই ড্রেসগুলো যেহেতু করাই, তো সেহেতু একটু যদি 19-20 হয় সেক্ষেত্রে তো আমাদেরই অনেক লস হয়ে যাবে। যার জন্য আমরা কাজ করার সময় সবসময় এই জিনিসটা মাথায় রাখি। তো শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 334 12তলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে। আমি একটু অ্যাড্রেসটা ভালোভাবে বুঝিয়ে দেই। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে পাঠান বাজার যে বিল্ডিং আছে, সে বিল্ডিংয়ের 12 তলায়, লিফটে নয় এসে সিঁড়ি দিয়ে টপ ফ্লোরে আসতে হবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।